এই বিন্দু থেকে একটা বস্তুকে আমরা ছেড়ে দিলাম, দশ কেজি ভরের বস্তুকে মুক্তভাবে ছেড়ে দিলাম, ঠিক আছে? এই বিন্দু থেকে দশ কেজি ভরের একটা বস্তুকে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো। তো ছেড়ে দেওয়া হলে বস্তুটি কি করবে? এ থেকে বি বিন্দুতে আসবে, দেন বি বিন্দু থেকে সি বিন্দুতে পড়বে। কথা বুঝতে পারছো? এখন বি বিন্দু থেকে যখন সি বিন্দুতে পড়বে, তোমাকে প্রমাণ করতে হবে কি যে বস্তুটি শক্তির সংরক্ষণশীলতার
নীতি
নীতি কি মেনে চলে কিনা
মেনে চলে।
যাচাই করো। এই ঠিক আছে। এখন তোমাকে দেখতে হবে এই বিন্দুতে যখন বস্তুটা আসে তখন ভূমি থেকে কত উচ্চতায় আছে? একশো মিটার উচ্চতায়।
একশো মিটার।
এটা তো ভূমি, কত মিটার উচ্চতায় আছে? একশো মিটার।
একশো মিটার।
তো সেক্ষেত্রে তোমাকে এই বিন্দুতে যদি আমরা বের করি যে এই বিন্দুতে, ও আচ্ছা এক মিনিট, তোমাকে এখানে প্রমাণ করতে হবে কি যে এই বিন্দুতে মোট শক্তি যা, বি বিন্দুতেও মোট শক্তি তা, সি বিন্দুতেও মোট শক্তি তা। যদি এরকম হয় তাহলে শক্তি সংরক্ষণশীলতার নীতি মেনে চলবে, আর যদি না হয় তাহলে শক্তি সংরক্ষণশীলতার নীতি মেনে চলবে না। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এই বিন্দুতে বস্তুটির হ্যাঁ বিভব শক্তি কি বলো?
জিরো।
বিভব শক্তি E P is equal to M G H.
eight.
তাহলে এম এর মান কত? দশ কেজি।
দশ কেজি।
জি এর মান কত? জি এর মান কত?
Nine point eight.
Nine point eight. আর এইচ এর মান কত? কত মিটার উচ্চতা আছে?
একশো মিটার।
একশো মিটার। তাহলে কত বের হয়? বের করো তো, নয় হাজার আটশো জুল। বুঝছো? এখন দেখো তো এই বিন্দুতে যখন বস্তুটা আসে, এই জায়গায় যখন আসে তখন কি বস্তুটা স্থির না? এখনো ছাড়ি নেই আমি এখান থেকে। তো এই বিন্দুতে যখন বস্তুটা আসে স্থির, তার মানে তার বেগ আছে?
না।
নাই। তাহলে এখন এ যদি বেগ না থাকে তাহলে গতিশক্তি থাকবে, কারণ গতিশক্তি সূত্রই তো হচ্ছে E K is equal to half M V square.
না।
তাহলে এ বিন্দুতে কি গতি শক্তি মানে কাইনেটিক এনার্জি কত বলো? E K is equal to হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। হ্যাঁ, তাহলে হাফের হাফ, এম এর মান কত?
দশ।
দশ, আর বি এর মান কত? জিরো, কারণ এই বিন্দুতে তো কোনো বেগ নেই, জিরো। তাহলে মোট, তাহলে এবার আসো এ বিন্দুতে।